হায়রে, ভরা মঞ্চে গান গাইতে গাইতেই খুলে গেল স্কার্ট। তারপরে কি হলো? বাহারি আলোয় ঝলমল করছে মঞ্চ। সবার কাঙ্ক্ষিত মার্কিন পপ তারকা জেনিফার লোপেজ পারফর্ম করছেন। তার পরনে সোনালি রঙের সিকুইন বিকিনি টপ এবং স্কার্ট। তার সঙ্গে রয়েছে পুরো টিম। হাঁটতে হাঁটতে কথা বলছেন 56 বছর বয়সী এই জনপ্রিয় গায়িকা অভিনেত্রী জেনিফার লোপেজ। আকস্মিকভাবে জেনিফার লোপেজের পরনের স্কার্ট খুলে পড়ে মঞ্চের মধ্যে। স্কার্ট খুলে পড়ায় কয়েক মুহূর্তের জন্য অপ্রস্তুত হলেও তাৎক্ষণিকভাবে নিজেকে সামলে নেন এই জনপ্রিয় পপ তারকা। মঞ্চে থাকা তার এক সঙ্গী স্কার্টটি পুনরায় তাকে পরিয়ে দেন। সাবলীলভাবে পুরো পরিস্থিতি স্বাভাবিক করে ফেলেন জনপ্রিয় এই গায়িকা। এরপর হাসতে হাসতে তিনি বলেন, আমি আনন্দিত, আজ অন্তর্বাস পরেছি। সাধারণত অন্তর্বাস পরি না আমি। যে ব্যক্তি স্কার্টটি পুনরায় পরিয়ে দেন মঞ্চে এই অভিনেত্রী এবং গায়িকাকে, তাকে উদ্দেশ্য করে জেনিফার লোপেজ বলেন, আপনি এটা রাখতে পারেন, আমি আর ফেরত চাই না। এরপর জেনিফার লোপেজ বলেন, আপনাদের সঙ্গে সত্যি কথা বলি, রাতে মাঝে মাঝে আমার মুড পরিবর্তন হয়, জানি না আপনার কেমন হয়, কখনো কখনো এটি আমার ভালো লাগে, অন্যদিন আমি খানিকটা রোমান্টিক অনুভব করি। সম্ভবত গ্রীষ্মকাল, বাইরে গরম থাকার কারণে আমি একটু বেশি দুষ্টু বোধ করি। এই মুহূর্তে একাধিক ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তার একটি ভিডিও দৃশ্য এমন দেখা যায় যা অন্তর্জালে ভাইরাল। 24 ঘন্টায় ভিডিওটির ভিউ দাঁড়িয়েছে 11 মিলিয়ন। এই জনপ্রিয় পপ তারকাকে আপনাদের কেমন লাগে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.